টি-20 বিশ্বকাপে লঙ্কা বধের পর এবার ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডের পাশে ক্যান্টারিও পার্কে অনুশীলনে নেমেছে টিম টাইগার্স। অনুশীলন গ্রাউন্ড থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সাইদুর রহমান শামীম। শামীম, প্রোটিয়াদের বিপক্ষে টাইগারদের প্রস্তুতি কেমন দেখলেন এবং তাদের পরিকল্পনা জানতে পেরেছেন কি?
হ্যাঁ শান, আপনি দেখতে পাচ্ছেন এটা হলো কেন্টাকি পার্ক। এখানে কিছুক্ষণ আগে বাংলাদেশ দল এসেছে। বাংলাদেশ দল আজকে অনুশীলন করবে। আজকে এই পার্কে বাংলাদেশ দল এবং সাউথ আফ্রিকা দুটো দলের অনুশীলনের কথা ছিল, কিন্তু সাউথ আফ্রিকা বৃষ্টির কারণে তাদের অনুশীলন বাতিল করেছে। কিছুক্ষণ আগে বাংলাদেশ দল এই পার্কে এসেছে এবং আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন এই মাঠেই বাংলাদেশ দল অনুশীলন করবে। তার আগে আমাদের সাথে কথা বলেছেন বাংলাদেশ দলের শ্রীলঙ্কান কোচ হাথুরু সিংহে। তিনি খুব আশাবাদী সামনের সাউথ আফ্রিকার ম্যাচটি নিয়ে, কারণ তার ধারণা বাংলাদেশ দলে যদি ব্যাটসম্যানরা তাদের ছন্দে ফিরতে পারে, স্বাভাবিক খেলাটা খেলতে পারে, তাহলে বাংলাদেশের এই টুর্নামেন্টে শুধু সাউথ আফ্রিকা না, অন্যান্য দলের সাথেও ভালো একটি পারফর্ম করার যথেষ্ট সুযোগ আছে। এবং আপনাকে জানিয়ে রাখি, ডি গ্রুপে সাউথ আফ্রিকা প্রথম দুটি ম্যাচ জিতেছে, কিন্তু তারা যেভাবে জিতেছে শ্রীলঙ্কার সাথে এবং পরে নেদারল্যান্ডসের সাথে, তাতে কিন্তু বাংলাদেশ যথেষ্ট আশাবাদী হতে পারে। এবং সবকিছু মিলে যেটা বলা যায় যে এবারের টুর্নামেন্টে কিন্তু ব্যাটসম্যানরা যে ড্রপ ইন উইকেট, সেই উইকেটে কিন্তু সব ব্যাটসম্যানরা খাপ খাওয়াতে পারছে না। এবং এই টুর্নামেন্টে আপনি দেখবেন 200-র উপর রান কিন্তু খুব বেশি হয়নি। তো সুতরাং বাংলাদেশের অন্যান্য দলের সাথে যে শক্তির তারতম্য আছে সেটা খুব বেশি প্রভাব বিস্তার করতে পারবে না যদি বাংলাদেশের ব্যাটসম্যানরা স্বাভাবিক খেলাটা খেলতে পারে। বোলিংটা খুব ভালো হয়েছে শ্রীলঙ্কার সাথে, আমরা দেখেছি। ব্যাটিংয়ে অবশ্যই ভালো হয়েছে, লিটন দাস রান করেছে, তৌহিদ রান করেছে, কিন্তু সবাই টপ অর্ডারে রানটা নাই এবং এই দুর্বলতা কিন্তু গত 1-2 মাস ধরে চলছে। তো সবাই আজকে যেটা হাথুরু সিং কিছুক্ষণ আগে বলেছেন যে আমাদের ব্যাটসম্যানদের রান করতে হবে, ছন্দে ফিরতে হবে। এবং এখানে এই যে টি-20-র যে উইকেট আমরা দেখলাম নিউ ইয়র্কে, ডালাসে, এটা কিন্তু বেশ ট্রিকি উইকেট, যেহেতু ড্রপ ইন উইকেট, এখানে যেই আপনি ধুমধারাক্কা মারতে পারবেন না, আপনাকে ওই পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে হবে এবং খাপ খাওয়ানোর পরই রান করা যাবে। এবং সেখানে এখন পর্যন্ত যে টুর্নামেন্টের যতগুলো ম্যাচ দেখেছি, 19টা ম্যাচ, সেই ম্যাচে কিন্তু 200 রান খুব বেশি হয়নি। সুতরাং বাংলাদেশের যে সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে সেরা খেলাটা খেলা সম্ভব যদি টপ অর্ডার ব্যাটসম্যান ছন্দে ফিরতে পারে। এবং সবাই খুব আশাবাদী এই কারণে যে বাংলাদেশ যেহেতু দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্রের কন্ডিশনের সাথে আছে, তাদের আত্মবিশ্বাস থাকার কথা, তারা টুর্নামেন্ট খেলেছে, সবকিছু মিলিয়ে তারা ভালো পজিশনে আছে। তাদের যেটা দরকার সেটা হলো আত্মবিশ্বাস, যে তারা পারে। তারা এর আগে টি-20 বিশ্বকাপে করেছে, ওয়ান ডেতে অনেক বড় বড় দলকে হারিয়েছে। সুতরাং কোনো কিছু অসম্ভব নয় যদি তারা তাদের আত্মবিশ্বাসটা ফিরে পায় এবং পরিস্থিতির সাথে ঠান্ডা মাথায় যদি খেলতে পারে। তো এটা হলো গিয়ে পরিস্থিতি। এবং আমার মনে হয় বা আমরা যেটা জানি যে শ্রীলঙ্কার সাথে জিতে বাংলাদেশ একটা বড় বাধা অতিক্রম করেছে। কালকে যদি সাউথ আফ্রিকার সাথে ম্যাচটি জিততে পারে তাহলে কিন্তু বাংলাদেশের সুপার এইটে খেলার উজ্জ্বল সম্ভাবনা আছে, কারণ পরের দুটি ম্যাচ নেদারল্যান্ডস এবং নেপাল। এখানে অবশ্য বলে রাখি, গ্রুপে কোনো দলই সহজ প্রতিপক্ষ নয়। এতগুলো টুর্নামেন্ট আপনারা দেখেছেন, ওয়ার্ম আপ ম্যাচ দেখছেন, সব ছোট দলগুলো কিন্তু ভালো খেলছে। তো সুতরাং আমরা আশাবাদী হতে পারি যে টপ অর্ডার ভালো খেলবে এবং সবাই একটা পারফরমেন্সটা সমন্বিত হবে, তার মাধ্যমেই সাউথ আফ্রিকাকে হারিয়ে বাংলাদেশ নিজেদের শিরোপার অন্যতম দাবিদার হিসেবে আবির্ভূত হতে পারে। শান, আমার কাছে এটাই ছিল সর্বশেষ।
ধন্যবাদ শামীম আপনাকে নিউ ইয়র্কের নাসাউ গ্রাউন্ড থেকে আমাদের টাইগারদের সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার জন্য।